হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my page Shopping Solution. আমরা চলে আসলাম আজকে একেবারে ভাইরাল বা একেবারে নতুন একটা টু পিস কালেকশন নিয়ে, যে Co-ord-set, দুবাই চেরি কাপড়ের Co-ord-set, যেটা কাপড়ের বৈশিষ্ট্য হচ্ছে 100% কালার গ্যারান্টি এবং সেম টু সেম কাপড় এবং কাপড়ের গ্যারান্টি এবং অনেক ভালো মানের একটা দুবাই চেরি কাপড়, যাকে বলি যে কালার গ্যারান্টি, বা যারা দুবাই চেরি কাপড় যারা রেগুলার ইউজ করেন তারা অবশ্যই চিনতে পারবেন। তো সেই কাপড় দিয়ে আমরা আজকে নতুন মডেলের Co-ord-set তৈরি করা হয়েছে। তো আমরা টোটালি আমাদের এখানে চারটা কালার আছে, চারটা কালারে খুবই সুন্দর অ্যাভেলেবেল আছে। আপনারা একটা একটা করে সবগুলো কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, আস্তে আস্তে দেখতে থাকুন, ইনশাল্লাহ ফুল ভিডিওটা দেখুন আর সঙ্গে থাকুন। এই যে কাপড়টা হচ্ছে, কোর্সেটটা হচ্ছে এই কোয়ালিটির, যে দুই কালারের কম্বিনেশন করেই এই ড্রেসটা তৈরি করা। এখানে হাতাটা দেখতে পাচ্ছেন, হাতাটার মধ্যে ফাল বসানো আছে। এই যে এটা নতুন স্টাইলের নতুন মডেলের, তো তাও যে দুবাই চেরি কাপড়ের মধ্যে আপনারা যে এই বাটনগুলো দেখতে পাচ্ছেন, এই বাটনগুলো হচ্ছে একেবারে ওপেন করা যাবে, যেটা আপনাকে একটা খুলে দেখাচ্ছি যে বাটনগুলো ওপেন করা যাবে। হ্যাঁ, এবং বাটনগুলো সবগুলো বাটনে ওপেন করা যাবে। তো যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে, ইনবক্সে যোগাযোগ করবেন। এই যে ব্যাকপার্টটা দেখতেই পাচ্ছেন, ব্যাকপার্টটাও খুবই সুন্দর, সামনে পিছে একই কাপড় দিয়ে একই স্টাইলের ব্যাকপার্ট বা ড্রেসটা কোর্সেটটা তৈরি করা। কোর্সেটটার আরেকটা হচ্ছে যে কোর্সেটটা থাকবে আমাদের গ্রাউন্ড সিস্টেম, এটা কোনো শার্ট সিস্টেম না যে কাটা থাকবে, ঠিক আছে? এটা থাকবে গ্রাউন্ড সিস্টেম, গ্রাউন্ড সিস্টেম থাকবে। আর প্যান্ট আমরা দেখাই, তবে প্যান্টের হিসাবটা হচ্ছে আরেকটা বিশেষটা হচ্ছে ওই যে আমাদের হাতাটার মধ্যে থাকবে আমাদের এলাস্টিক সিস্টেম, ঠিক আছে? হ্যাঁ, হাতাটা থাকবে এলাস্টিক সিস্টেম, হাতাটা লং থাকবে আমাদের 20 ইঞ্চি, ঠিক আছে? পাল বসানো থাকবে। এবং প্যান্ট, আমরা প্যান্টটা দেখাচ্ছি আপনাদেরকে। প্যান্টটা হচ্ছে লং থাকবে আমাদের 40 ইঞ্চি প্যান্ট, এবং এই যে দেখতে পাচ্ছেন এটা খুবই সুন্দর এবং চেরি কাপড়, এটা হচ্ছে চেরি কাপড়ের প্যান্ট এবং প্যান্টের থাকবে ফ্রি সাইজ, ঠিক আছে? এবং প্যান্ট কলি সিস্টেম থাকবে এবং লং থাকবে 40 ইঞ্চি। আলহামদুলিল্লাহ, যারা নেবেন তারা হাতে না পেলে আপনারা বুঝতে পারবেন না যে এটা আসলে কোয়ালিটি কত সুন্দর এবং কাপড়টা কত ভালো মানের। তো আমরা যেহেতু ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি অল বাংলাদেশি, তো আপনি হাতে ড্রেস নিয়েই তারপরে পেমেন্ট করতে পারবেন, যেহেতু আমরা এখানে কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ করি না। তো এই যে দেখতে পাচ্ছেন, আমরা আস্তে আস্তে করে সবগুলো কালার, যেহেতু ফার্স্ট কালার আমরা সব কিছু বিস্তারিত বলে দিছি, তো এখানে পরের তিনটা কালার আমরা সংক্ষেপে করে দিচ্ছি, ঠিক আছে? এটা হচ্ছে একটা কালার, ব্ল্যাক হোয়াইট কম্বিনেশন, খুবই সুন্দর, এটা অত্যন্ত সুন্দর দেখতে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
প্যান্টটাও দেখাচ্ছেন, প্যান্টও সেম একই স্টাইলের। তো ভিউয়ার্স, দেরি না করে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আর যদি আপনারা চলে আসেন আমাদের নিউ মার্কেটে শপিংয়ে, তাহলে শপে চলে আসুন। শপে আসলে আপনারা দেখে নিতে পারবেন এবং দেখে শুনে দেখে আপনারা পারচেস করতে পারবেন। তো চলে আসতে হবে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স তৃতীয় তলায় লিফটের 2 53 নম্বর শপে শপিং সলিউশনে চলে আসুন। ইনশাল্লাহ ভালো থাকবেন। আর আপনারা যারা খুচরা বা খুচরা তো প্লাস থাকবেই, প্লাস যারা পাইকারি নিতে চান, তো পাইকারি নিতে হলে অবশ্যই কন্ট্যাক্ট করতে হবে ফোন দিয়ে অথবা শপে চলে আসুন, ঠিক আছে ইনশাল্লাহ। আর আমাদের এই ড্রেসটার প্রাইসটা ইনশাল্লাহ একেবারে কম প্রাইসে, ভালো মানের ড্রেস দিয়ে কম প্রাইসে আমরা দিয়ে দিচ্ছি মাত্র 950 টাকায়। 950 টাকায় এই ড্রেসটা আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।